হাউজ লোন–সরকারি চাকরির ফাঁদে কোটি টাকা, গা ঢাকা প্রতারক নাসিরকে খুঁজছে পুলিশ। কোটি টাকার প্রতারণা, নাসির পলাতক। চাঁদপুরে আবারও আলোচনা এক বড় প্রতারণার ঘটনা। হাউজ লোন করিয়ে দেওয়া আর সরকারি চাকরি পাইয়ে দেওয়ার নামে অসহায় মানুষদের কাছ থেকে কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে নাসির হোসেন খানের বিরুদ্ধে। হাইমচরের উত্তর আলগি ইউনিয়নের এই নাসির নিজেকে একটি বেসরকারি টিভি চ্যানেলের কর্মকর্তা পরিচয় দিয়ে বহু মানুষকে ধোঁকা দিয়েছে। সহজ শর্তে কম সুদে লোনের কথা বলে তিনি প্রায় 50 জনের কাছ থেকে টাকা তুলছিলেন। আবার সচিবালয়ের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে নাকি তার যোগাযোগ, এমন দাবি করে সরকারি চাকরির প্রলোভনেও অনেককে টাকা দিতে বাধ্য করেছিলেন। অভিযুক্ত নাসির হোসেন খান হাইমচর উত্তর আলগি ইউনিয়ন আলগিবাজার আদর্শ শিশু নিকেতন সংলগ্ন সর্দার বাড়ির রুহুল খানের ছেলে। অভিযোগ অনুযায়ী মৃণাল পাল নামের এক ব্যক্তি হাউজ লোন করিয়ে দেওয়ার কথা শুনে নাসিরকে দেন ৭৫,০০০ টাকা। কিন্তু পরে কোনো কাজের অগ্রগতি না দেখে তিনি টাকা ফেরত চাইলে নাসির নাকি তাকে আগুনে পুড়িয়ে হত্যার হুমকি দেন। আরও কয়েকজন একইভাবে প্রতারিত হয়েছেন। হাইমচরের আলামিন গাজীর কাছ থেকে ৩ লাখ টাকা, মোহাম্মদ আক্কাসের ১.৫ লাখ, সবিতা রানীর ৫০,০০০, ইতি বেগমের ১ লাখ এবং রেখাবালার ৪৫,০০০ টাকা তুলে নিয়েছে বলে অভিযোগ করেছে ভুক্তভোগীরা। অভিযুক্ত নাসির খান ও তার স্ত্রী বিপাশা বেগম মিলে অসহায় মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে এখন পালিয়ে রয়েছে। সবাই পরে একসঙ্গে চাঁদপুর মডেল থানা ও পুলিশ সুপারের কার্যালয়ে লিখিত অভিযোগ দিয়েছেন। তারা বলেছেন, নাসির তাদের কষ্টের টাকা ফিরিয়ে দিক এবং যেন তার দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এদিকে অভিযোগ ওঠার পর থেকে নাসির হোসেন খান পলাতক।
নাসিরে 50,000 টাকা নিচে লোন দিব কইয়া, তার কাছে কোনো খোঁজ খবর পাই না। টাকা 10 লাখ টাকা দিব কইরা।
10 লাখ টাকা লোন নিয়ে দিব বলছে, আর টাকা নিছে, ঘুষ নিছে, কিন্তু তারপর আর কোনো খোঁজ খবর নেই।
যে ঘুষ নিছে, খোঁজ খবর পাই না, আসে কোনো ফোন দিলেও ফোন পাই না।
এখন আপনারা কি চাচ্ছেন বলেন?
এখন আমি চাইছি তা বিচার চাইছি, আপনি জানেন, আর ফেরত চাই টাকা।
চাচ্ছেন আর আপনার টাকা ফেরত চান?
নাসির নামে এক প্রতারক, যার সাথে আমার আলগি বাজার পরিচয় হয়েছে। সে আমার আলগি বাজার হচ্ছে আমার শ্বশুরবাড়ি, তা আলগি বাজার তার সাথে আমার পরিচয় হয়েছে। সে আমারে বিভিন্ন রকম প্রলোভন দেখাইছে। সে প্রলোভন দেখায় বলছে যে সে সাংবাদিকের চাকরি করে এটিএন বাংলায়, সে এটিএন বাংলায় সাংবাদিকের চাকরি করে। সে এরকম প্রলোভন দেখাইছে যে এখান থেকে সে আমাদের লোন আইনা দিবে, বিভিন্ন বিভিন্ন সচিবালয়ের থেকে আমাদের লোন আইনা দিবে, আমারে ছোটখাটো ব্যবসা করায় দিবে, এরকম বলিয়া আমার থেকে প্রায় ৭৫,০০০ টাকার মতো নিয়ে গেছে।
সচিবালয়।
এবং সে বিভিন্ন রকম ভাবে তাকে আমি ফোন দিলে সে প্রথমত ফোন ধরতো না, এখন ফোন দিলে সে আমাকে ভয়েসে পাঠাইছে তাকে আমার মাইরা ফেলবে, আমরা হিন্দু সম্প্রদায়ের লোক, আমারে দেখায় আমারে একটা মেসের কাঠি দিয়ে মাইরা ফেলবো, আমাদের মানে পরিবার তুললে আমাদের গালাগালি যত অকথ্য ভাষায় যত ব্যবহার আছে সে আমাদের এগুলা ভয়েসে পাঠাইছে। বলছে আমি যদি কিছু করতে যাই তাহলে আমার আগুন দিয়ে পুড়ে ফেলবো, ঘর বাড়ি যা আছে সব পুড়ে ফেলবো, দেশ ছাড়া করে দিব, এরকম ভয়েস আমারে পাঠাইছে এবং কি বিভিন্ন ধরনের প্রাণের হুমকি দেখাইছে। এখন এটার বিচার আমি সুষ্ঠু বিচার চাই। আমি কার কাছে বিচার দেব? এটার তো বিচার আমার সুষ্ঠু বিচার আপনারা যদি করে দেন তাহলে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো যে এই প্রতারকের কাছ থেকে আমার টাকা এবং কি এই প্রতারক যে আমার এই হুমকিগুলা দিছে, এই হুমকিগুলা কি আসলেই সে আমাদের করতে পারবে বা আমি কি এটা যোগ্য, বাংলাদেশের নাগরিক হইয়া আমি কি এটা শোনার যোগ্য? আপনাদের কাছে আমি এটা বিচার চাই।
নাসির নামে এক প্রতারক, ওনার সাথে আমার অন্য এক মাধ্যমে পরিচয়। উনি তারপর আমাকে লোন দিবে বলে, ঠিক আছে, আমার থেকে প্রায় 1.5 লক্ষ টাকা হাতিয়ে নেয়, ঠিক আছে না, হোম লোন মানে গৃহ লোন দিব বলে আমার থেকে বিভিন্ন প্রলোভন দেখায়, ঠিক আছে, আমার থেকে প্রায় 1.5 লক্ষ টাকার মতো হাতিয়ার নিছে, ঠিক আছে।
কি লোন দিব? গৃহ লোন। কত টাকা? কত টাকা লোন দেওয়ার কথা বলছে?
আমাকে প্রায় প্রায় 50 লাখ টাকার লোনের কথা বলছে যে আমি ছোট একটা ব্যবসা করতাম, ওই ব্যবসার উদ্দেশ্যে উনি বলছে যে এই ব্যবসাটা বড় করতে পারবা এই লোনটা নিলে, ঠিক আছে। এই কারণে উনি আমার থেকে প্রায় 1.5 লক্ষ টাকা উনি আমার থেকে নিছে। এখন ওনারা ফোন দিলে ফোন রিসিভ করে না, আর ফোন যাই রিসিভ করে দিলে হুমকি দামকি দেয় যে মাইরা ফেলাইবো, ঠিক আছে, কাইটা ফেলাইবো, ঠিক আছে, বিভিন্ন লোকজন দিয়ে উনি আমাদেরকে খুব অত্যাচার করবো এই কথা বলে, ঠিক আছে। এখন তাকে কোনো ফোন দিলেও ফোন ধরতেছে না, এমন কোনো কিছুই করতেছে না। আমি এর সর্বোচ্চ বিচার চাই আপনাদের মাধ্যমে, এমনকি আমার টাকাগুলো যে আমার ফেরত দেয় আমি ওটা আপনাদের মাধ্যমে আমি ওনার ই চাই।
নাসির নামে এক প্রতারক, চরকৃষ্ণপুর বাড়ি, হাইমচর। ও আমাদের গ্রামে আইসা বইলা সবারে বিশ্বাস লাগে, সবার কাছ থেকে লোন, গৃহ লোন এবং ঘর, অসহায় মানুষের ঘর দিবে বইলা সবার কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ হাতে নেয়। আমার নিজের কাছেও 3 লক্ষ টাকা নিছে, আমি আরো অন্যান্য মানুষের কাছ থেকে এনে দিছি। এখন টাকা নেওয়ার পরে ওর কোনো পাত্তা পাইতেছি না। ওরে কল দিলে ও বিভিন্নভাবে হুমকি ধমকি দেয়, ও মাইরা ফেলাইবো, কাইটা ফেলাইবো, এসব কথা বলে। ইদানিং ওরে ফোন দিলে ওর ফোন সুইচ অফ, ও ফোন দিলে ফোন রিসিভ করে না। এখন আমি এটা সর্বোচ্চ বিচার এবং টাকাগুলি ফেরত চাই, এই প্রতারকের বিচার চাই।